ধরো, হোক সুন্দরতর বিদায়ের ক্ষণ। মৃত্যু নয়, ধ্বংস নয়, নহে বিচ্ছেদের ভয়, শুধু সমাপন। আজকের বিদায় অনুষ্ঠানে উপস্থিত মাননীয় প্রধান শিক্ষক, আমার সহকর্মী শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সবার প্রতি জানাই আমার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা এবং মঞ্চের সম্মুখে উপবিষ্ট আমার প্রিয় শিক্ষার্থীদের জানাই আমার হৃদয়ের অন্তঃস্থলের শুভেচ্ছা ও ভালোবাসা। বিদায় মানে যেন বিচ্ছেদের এক কবিতা, যে কবিতা হৃদয়কে দুঃখ ভারাক্রান্ত করে, দু চোখ হয় অশ্রু সজল। আজ তোমাদের বিদায় বেলা, বিদায়ের অনুষ্ঠান। এই বিদায় কেবল ক্ষণিকের, আজীবনের জন্য নয়। হৃদয়ের স্মৃতিপটে তোমরা আমাদের হৃদয়ে থেকে যাবে। এই বিদায় আরো সামনের দিকে এগিয়ে যাওয়ার, নিজের অমিত সম্ভাবনা মেলে ধরার, নিজের যোগ্যতা, মেধা ও পরিশ্রম দিয়ে নিজের জীবন গড়ার পদক্ষেপ। এই বিদায় নেওয়াটাও যোগ্যতার। দীর্ঘ সময় ধরে পরিশ্রম করে, পড়াশোনা করে তোমরা এক একটা ধাপ উত্তীর্ণ হয়ে আজ বিদায়ের ক্ষণে উপস্থিত হয়েছ আরো সামনের দিকে এগিয়ে যাবার জন্য। বিদ্যালয়ের প্রতিটি মুহূর্তে তোমাদের স্পর্শ লেগে আছে। এই বিদ্যালয়ের প্রাঙ্গণ তোমরা ভরিয়ে রেখেছ তোমাদের সরব উপস্থিতির মাধ্যমে। ভালো পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও সাংস্কৃতিক প্রতি